সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালোই আছেন। তো যারা জানতে চান বড় শালিক পাখি কিভাবে পোষ মানানো যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এখানে বড় শালিক পাখি বলতে বোঝানো হয়েছে, ধরুন আপনি পাখির মালিকের কাছ থেকে পাখি নিয়ে আসলেন এবং সেই পাখি যদি তার ভালোভাবে পোষ মানানো থাকে, তবে এক্ষেত্রে পাখির বয়স যতই বেশি হোক না কেন আপনি খুব সহজে পোষ মানাতে পারবেন। এছাড়া আপনি শালিক পাখির বাসায় উঠে দেখলেন যে শালিক পাখির বাচ্চা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু উঠতে পারে না এবং নিজের খাবার এখনও নিজে খেতে পারে না, তবে সেই পাখিকে আপনি খুব সহজে পোষ মানাতে পারবেন। প্রথমে আপনারা বড় শালিক পাখিকে বাড়িতে নিয়ে আসার পর ডানার মাঝখানের দুই পাশের কয়েকটি পালক কেটে দেবেন, যাতে পাখি ভালোভাবে উঠতে না পারে। পাখির যখন ক্ষুধা লাগবে, নিজে নিজে হা করবে, তখনই আপনি পাখিকে খাওয়াবেন। আর পাখিকে আপনার চারপাশের পরিবেশ ভালোভাবে চেনাতে হবে এবং পাখির মধ্য থেকে ভয় দূর করতে হবে। বিশেষ করে পাখিকে খাওয়ানোর সময় হাতে, কাঁধে বা কাছে নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এভাবে পাখিকে আদর যত্ন করলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই পাখি আপনার পোষ মানবেই। আর বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয়ে সতর্ক করছি, দেখবেন শালিক পাখি যেসব জায়গায় বাসা বাঁধে, বিশেষ করে তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, এসব জায়গায় কিন্তু বিষাক্ত সাপের উপদ্রব বেশি হয়ে থাকে। তাই আপনারা এই সাপ থেকে অবশ্যই সাবধানে থাকবেন।